আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
হলো মানে
এই যে দুইটা প্যাকেট আসছে আমাদের, Temù থেকে অর্ডার করা হয়েছিল এগুলি।
তো Temù-তে আমাদের কিছু অর্ডার করা হয়েছিল Temù online পেজে। তো প্যাকেট দুটি আমাদের চলে আসছে। তো এখন আমি আপনাদেরকে সামনে রেখে প্যাকেট দুটি আনবক্সিং করছি।
এটা আর হচ্ছে এটা। তো এখন আমরা এটা আনপ্যাকিং করব।
তো আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে।
এই যে এখন এটা আনপ্যাকিং করছি। এদিকে না একটু, খোলো। এটা কি আর
মাউস প্যাড।
মাউস প্যাড।
হ্যাঁ।
আনপ্যাকিং, এটাও খুলো, খুলে দেখাও এটা কি, তারপরে খুলে ফেলো। এই যে এটা হচ্ছে মাউস প্যাড, সুন্দর না?
হুম।
আর ভেতরে এটা কি আর?
দিয়ে ক্লিন করে কাস্তের।
ও, তাস্তিয়ারা ক্লিন করার জন্য, এটা কিবোর্ড পরিষ্কার করার জন্য এটা একটা ব্রাশ।
নাকি একদম মুখোশ
এটা কি? ও, এটা হচ্ছে একটা মাস্ক।
এটার লাগবে।
এটা একটু খুলবা
হ্যাঁ,
প্যাকেট।
খুলবো। এটা খুল।
এটা কি?
হলো।
ও, মাল্টি ফ্ল্যাগ। এটা একটা ফ্ল্যাগ। আর এই যে বাচ্চাদের কারবার বলে কথা, জুতার ফিতা অর্ডার করছে। আর কি করছো? এটা একটু খুলে দেখাও, এটা দেখি কিরকম। এটা হচ্ছে মিনি একটা কি বোর্ড। এই যে এটার ভেতরে একটা কিবোর্ড, বড় বড় প্যাকেটটার ভেতরে এটা কি আমরা একটু দেখি।
আমার ছেলে অবসর পেলেই বিভিন্ন অ্যাপের ভেতর ঢুকে দেখে যে কোন অ্যাপের মধ্যে কোন জিনিসটা ভালো আছে, এবং সে তার প্রয়োজন অনুযায়ী জিনিসপত্র চুজ করে কার্টে রেখে দেয় এবং সুযোগ পেলে অর্ডার করে ফেলে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা জিন্স প্যান্ট।
তো এই জিনিসগুলো অবশ্যই কিছু হচ্ছে আমাকে দেখিয়ে অর্ডার করেছে, আর কিছু হচ্ছে ও নিজে নিজেই কার্টের মধ্যে রেখে দিয়েছিল। টোটাল কত পাকারি করতে হবে শুধু সেটা বলছে।
কেমন? হাই হাই,
তো ওর জিনিসগুলো আসলে খুবই পছন্দনীয় ছিল।
এই যে এগুলোই ছিল আমাদের আজকের শপিং।
তো এই প্যান্টটা এটা কিন্তু ফাঁকা না, আর ফাঁকা থাকলে আমার কাছে প্যান্ট ভালো লাগে না।
ভেতরে কি কাপড় আছে না? আর আর কি আছে ভেতর থেকে বের করো।
আর ও তেমন পছন্দ করে না যে ভেতরটা যদি পা দেখা যায় তাহলে পছন্দ করে না।
ও,
এই মডেলটা ওর পছন্দ ছিল।
এটা হচ্ছে একটা চার্জার।
হচ্ছে একটা চার্জার, ওর একটা স্মার্ট ওয়াচ আছে, আর এই স্মার্ট ওয়াচের চার্জারটা আমরা হারিয়ে ফেলেছি, তাই এখান থেকে চার্জারটা অর্ডার করা হয়েছে।
আর এই যে এটা হচ্ছে আমার একটা ব্যাগ, পার্টি ব্যাগ।
আর এটা হচ্ছে আমার জন্য একটা ব্যাগ।
আমাকে এটা খুলে দাও, খুলে দাও।
ও বলছিল যে মামা তোমার জন্য একটা ব্যাগ অর্ডার করে ফেলো, আর ব্যাগটা আমি চুজ করে দিয়েছিলাম।
এই যে ব্যাগটা অনেক সুন্দর।
তো ব্যাগটা দেখা যাচ্ছে খুবই সুন্দর। তেমুতে আসলে একটা ব্যাগের প্রাইস এক এক সময় এক এক রকম দেখায়।
এই যে
আর আমি যখন এই ব্যাগটা অর্ডার করেছিলাম তখন ছিল €16.99। এই যে খুলে দেখাচ্ছি, ভেতরে দুটো চেন রয়েছে, একটা হচ্ছে ছোট হ্যান্ড ক্যারি করার জন্য, আরেকটা হচ্ছে বড় যেটা দিয়ে কাঁধে ঝোলানো যাবে। এই ব্যাগগুলোর অনেকগুলো কালার রয়েছে,
এটা কি?
মুখ ট্রেন করতে।
আর এক একটা কালারের এক এক রকমের প্রাইস। তো এটাই ছিল সর্বনিম্ন প্রাইস যেটা আমি নিয়ে এসেছি।
এই যে এখানে একটা ছোট একটা ব্রাশ এনেছো।
গ্রিন কালারটা হচ্ছে
আর এটা কি?
মুখ ট্রেন করতে।
সবচেয়ে কম রেটের ছিল, আর এক একটা কালারের প্রাইস এক এক রকম ছিল।
মুখ ট্রেন করার জন্য, মুখের ভেতরে দিয়া ট্রেন করে।
অন্যান্য কালারগুলো আরো বেশি দাম ছিল।
এখন হচ্ছে আমি কিবোর্ডটা আনবক্সিং করছি। এটা হচ্ছে Temù থেকে অর্ডার করা কিবোর্ডটি এবং এটা আমি খুলেছি। এই যে আমি হচ্ছে এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে খুলছি, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। এই যে এটা কিবোর্ডটা অনেক সুন্দর, অনেক কিউট। এই যে ছোটখাটো একটা কিবোর্ড, অনেক সুন্দর। আর এটা হচ্ছে কিবোর্ড পরিষ্কার করার একটি ব্রাশ। এই যে এটাও Temù থেকে অর্ডার করে আনা হয়েছে, আমার ছেলে অর্ডার করেছে, আমি জানি না যে ও এগুলা অর্ডার করেছে। তো যখন হাতে পেলাম খুবই ভালো লাগছে। আসলে এই ছোট ছোট বাচ্চারা ওদের মাথায় খেলে আসলে কোন কোন ঘরের জিনিস, ইলেকট্রনিক্স জিনিসগুলো আসলে কোন কোনগুলো দরকার বা কি, একটা সাইড, এই সাইডটা ওরাই দেখে। যে আমার বড় ছেলেটা, এগুলো আসলে দরকার ছিল আমার, তো ও অর্ডার করে ফেলেছে এবং নিয়ে আসছে, খুবই ভালো লাগছে। এই তো।